Two S two S two hundred fifty now দিয়ে গ্রেট।
হ্যাঁ, ওরে বাবা রে, ও ও শিট, সবাই রে সামনে খালি বাংলায় মারবু বাংলায় মারবু।
ও শিট আব্বা। হ্যাঁ আব্বা, two S two S two hundred fifty now দিয়ে গ্রেট। বাহ, খুব সুন্দরী আমি একটা বউ নিয়ে আসছি ঢাকা পাস করি আব্বা, একবারে nice nice. আব্বা nice two hundred fifty now দিয়ে গ্রেট।
মরে সামনে
গ্রামটার অবস্থা তো খুব সুন্দর, গো টু নাইস। ও শিট, এত সুন্দর, আমাকে খুব ভালো লাগলো। আমি আর ঢাকা ঢুকে যাব না, একবারে আমি পাশ করি আসছি, আর ঢাকা ঢুকে যাব না। এখন এই আমি গ্রামতে থাকবো। খুব আমার গ্রামটা ভালো লাগলো। Is to is to যাই দেখি। আব্বা আমার কথা বোঝে না না বোঝে, আমি তো সব চেঞ্জ হয়ে গেছি, আগের ধারা নাই। আব্বা চাইও আমার একটু হলে বয়স বেশি আছে ইনশাল্লাহ। এটাই তো আমার আব্বা। আব্বা আলাফির ইংরেজি বোঝে না না বোঝে, আমি তো ইংরেজির প্রফেসর আছি। হাই ডেটি, আসসালামু আলাইকুম আব্বা।
আমাকে কি গাইল পারি সালাম দিলে নাকি? ওয়ালাইকুম আসসালাম ভাই।
আব্বা আমার বোঝে নাই মনে হয়, কবা নাইছে গাইল বাড়ি সালাম দিলে নাকি। আব্বার মাথার সমস্যা নাকি, আগের ইংরেজিগুলো ভুলি গেল নাকি। আব্বা আমাক চেনেন নাই?
হ্যাঁ, আপনি এলা কে আসি আমাকে আব্বা আব্বা নাকে দিছেন, বুঝলাম না তো
Two S two S two hundred fifty now দিয়ে গ্রেট। আব্বা ডেটি আব্বা আমার কথা মনে হয় বোঝে না, আমার ইংরেজি মনে হয় বোঝে না, কাজ করে না ইংরেজি।
কি কোন। শোনো, ভালো মন্দ মস্তিষ্ক মাথায় বলেন কি বলবে চান। আমি হ্যাঁ,
বাবা আমাক তো চেনেন নাই, আমি একত্রিশ বছর আগে ওই তোমার সেই ছেলে একত্রিশ বছর আগে আমি ঢাকা চলে গেছিলাম, আমার ঢাকা পাঠিয়ে দিছিলেন, বলছেন ঢাকা পাশ করিয়ে আমার বাড়িতে উঠবু। আমি আব্বা ঢাকা গোটালে পাশ করছি, পাশ করিয়ে আমি বাড়িতে আসলাম। আমাক চিনবেন না, আমি দাড়ি মোছ গাছ আছি, আপনার চেয়ে একটু হলে আমার বয়স বেশি হয়েছে আব্বা। আমি অনেকদিন পর আসছি, গ্রামটা তো খুব নাইস। ও thanks
এটা আমার মনে হয় বহুত বড় হয়ে গেছে। ইংলিশ যে ইংলিশ মারায়, নাইলে নিশ্চিত ইংলিশের প্রফেসর হয়ে গেছে বেটা আমার।
আব্বা। এই সময় ঠিকই বুঝছে, আব্বার মাথা ঠিকই আছে, পাগলা হয় নাই
হ্যাঁ বাবা, তোমাকে চিনছি চিনছি বাবা, তুমি যে কত বড় হয়েছে না দেহি আমার মুখতে।
আব্বা।
ওরে বাবা রে, ও ও শিট, সেই ছোটবেলার ডায়লগটা তুই এলাও সারিস নাই রে বাসা।
ও শিট আব্বা, আব্বা ও বাবা শোনো, আমি ইংরেজির প্রফেসর হচ্ছি, ইংলিশ ছাড়া কথা কই না, তোমরা বোঝেন না জন্য আমি বাংলা কবার নাকছি। শোনো চলো আমরা বাড়ি যাই, গ্রামটা তো খুব সুন্দর হয়েছে আব্বা।
হ্যাঁ হ্যাঁ, আগের থেকে গ্রামটা খুব সুন্দর হয়ে গেছে, পরিবার গুলো সুন্দর হয়ে গেছে।
দি
হ্যাঁ, ডিগি বড় করছি, ডিগি ইয়া বড় করছি, দেখেন না ভেকু নিয়ে চতুর্পাশে পঞ্চাশ কেন ভেকু লাগাছি ডিগি।
দিঘি আব্বা আব্বা এ
হ্যাঁ, তুমি এখন আরে রোজত কথা না কয়ে তোমার বাড়ি এসো তো বাহে।
হ্যাঁ ওই বাড়ি যাবো তো। শোনো, আমার জন্য টেনশন করছেন না? টেনশন অত করাতে নাই
বাবারে তুই কইস না রে বাবারে, মুই যে তোর জন্য এত টেনশন করছ, এত টেনশন করছ।
আব্বা। শোনো, মুই ঢাকা পাশ করি এসছো, একে গুটালে ইংরেজি প্রফেসর এসছো গুটালে।
হ্যাঁ,
এখন আর তোমার সমস্যা নাই, এই গ্রামতে থাকিম। গ্রামটা তো খুব সুন্দর হয়েছে আব্বা। আর মুই সব ইংরেজি কথা কই মানুষ এলা বোঝে না, না বোঝে আব্বা।
তুই সবাই রে সামনে খালি বাংলায় মারবু, বাংলায় মারবু।
হ্যাঁ আব্বা, two S two S two hundred fifty now দিয়ে গ্রেট। বাহ, ও শিট, জায়গা তো সেই। এই দিঘির মধ্যে আসিয়া আমি মাছ ছাড়ি দিব আব্বা।
বেটা আমার বহুত চালাক হয়ে গেছে। হ্যাঁ বাবা,
আব্বা আমার তো এই যে দাড়ি মোষ হয়ে হয়ে গেছে, তোমার বয়সে সেইয়া আমার বয়স এক ইঞ্চি বাড়ছে।
বেটা তুমি যে ঢাকা পাশ করি আসছো, একটু ইংরেজি বলো দেখি।
হ্যাঁ হ্যাঁ, ইস, একদম নাইস বিউটিফুল। তোমার সুন্দরী আমি একটা বউ নিয়ে আসছি ঢাকা পাশ করি আব্বা, একবারে নাইস নাইস আব্বা, নাইস আব্বা। বোঝে নাই মনে হয় ইংরেজি, মনে হয় বোঝে না আব্বা।
বাংলায় কন, বাংলায় কন, বাংলায় মারো।
আব্বা ওই সুন্দরী একটা বউ আনছং, ভালো একটা সুন্দরী বউ, বোঝেন নাই?
হ্যাঁ,
মুই ঢাকা পাশ করি সুন্দরী একটা বউ নিয়ে আসছং। এই দেখেন না মোর অবস্থা, সেই সুন্দর হয়ে গেছে গ্রামত
মুই এক যাবার কইসং হলো ঢাকা, ঢাকা যা পাশ করিয়ে তুই চাকরি বাকরি সুন্দরভাবে নেব, সুন্দরভাবে না নিয়েও ওই আগতে বিয়ে করছে, আগতে বিয়ে এসছে, কিসের না মনে হয় চাকরি নিছে, আগতে বিয়ে করছে।
আব্বা।
হ্যাঁ,
শোনো আব্বা, শোনো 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 আব্বা, কি কম বাবা, একত্রিশ বছর থাই ঢাকা থাই একটা সুন্দরী বউ আনু, ঢাকা পাশ করি আনু আব্বা।
শালার বেটা কি করছে রে, শালার বেটা কি করছে? বউয়ের কথা কয় রে, বউয়ের কথা কয় রে, ফির আরেকটা বিয়ে করে আসবো।
আব্বা
তুই তুই এবার ঢাকা যা, তুই হিন্দি পাস করি আসি আরেকটা বিয়ে করি আসবি। যা।
two S two S two hundred fifty now দিয়ে গেলে।
মরে।